চুল ঘন করতে, চুল লম্বা করতে এবং চুল কালো করতে পছন্দ করেন না এমন আপুরা খুঁজে পাওয়া যাবে না। তো যেসব আপুদের খুবই ইচ্ছে চুল ঘন হবে, কালো হবে এবং অনেক লম্বা হবে এবং চুল করবে ঝলমলে, তো তাদের জন্য আজকে নিয়ে এসেছি ঘরোয়া একটা রেসিপি, যেটা অ্যাড করলে চুলেতে চুল হবে ঘন, কালো, ঝলমলে, ভেতর থেকে মজবুত এবং সারা জীবনের মতো আপনার চুল কালো হবে। এই চুল 30 বছর পার হয়ে গেলেও আপনার চুল সহজে পাকবে না, আর চুলটা গোড়া থেকে কালো করবে এবং ন্যাচারালি এটা সারা জীবন কালো থাকবে যদি এইটা মাসে দুইবার ব্যবহার করতে পারেন। তো নয়নতারা গাছ চেনেন না এমন আপুরা নেই। এই গাছের পাতা এবং ফুল আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী, বিশেষ করে চুল ঘন করতে এবং কালো করতে এর মতো জাদুকরি পাতা আর হয় না। তো ফুল এবং পাতা কিছুটা আমি উঠিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি পাথরকুচির কয়েকটা পাতা। তো পাথরকুচির পাতাও সবাই চেনেন। তো পাথরকুচির পাতাও কিন্তু চুলকে একদম শাইনি করতে অসম্ভব উপকারী, আর চুল মজবুত করতেও কিন্তু এই পাতার রস খুবই একদম ম্যাজিকের মতো কাজ করে। তো এইগুলো আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম ধুয়ে, আর এখন সুন্দর করে ব্লেন্ড করে নেব। তো এইভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেস্ট হয়ে গিয়েছে। আর এইটা এখন একটা পরিষ্কার পাতলা ন্যাকড়া নিতে হবে, আর সেই ন্যাকড়ার মধ্যে এগুলো সব কিছু ছেঁকে নিতে হবে। তো এই ন্যাকড়াটা আগে থেকেই আমি ইউজ করি, তার ফলে একটু দেখতে পাচ্ছেন এরকমের। তো এটা দিয়ে ভালোভাবে ছেঁকে আমি সমস্ত রস এভাবে করে বের করে নিলাম। এতে করে চুলে অ্যাপ্লাই করতে সুবিধা হবে এবং চুলের মধ্যে কোনো কিছুই লেগে থাকবে না, শ্যাম্পু করাও ইজি হবে। তো এই সব কিছু এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর তার সঙ্গে যে উপকরণটা মেলাতেই হবে সেটা হচ্ছে 2 টেবিল চামচ একদম খাঁটি নারিকেল তেল, যেটা কিনা চুলের জন্য অসম্ভব উপকারী। চুল গোড়া থেকে মজবুত করে নারিকেলের তেল, আর নারিকেলের তেল চুল ঝলমলে করতে অনেক সহায়তা করে, আর চুলের আগা ফাটাও রোধ করতেও সহায়তা করে। তো যেটা আমি ব্যবহার করব সেই উপকরণগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চুলের যত্নে আসলে অনেক উপকারী। আর এইভাবে করে অ্যাপ্লাই করতেছি, দেখতেই পাচ্ছেন চুলের ওপরে কিছুটা নিয়ে এভাবে করে আস্তে আস্তে করে ম্যাসেজ করে দিতে হবে। আর দেওয়ার পরে 30 থেকে 45 মিনিট এটা রেখে দিয়ে তারপরে শ্যাম্পু করে নিতে পারবেন। আর মাসে এটা দুইবার ইউজ করবেন, তাহলে চুল ঘন হবে এবং ঝলমল করবে, আর রাতারাতি চুল বড় হয়ে যাবে অনেক বেশি। চুল লম্বা করতে অনেক সহায়তা করে এই রেমেডিটি।